প্রথমত এই প্যাকেজ বিক্রি করে একজন বেকার মানুষ প্রতি মাসে কিন্তু ষাট থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারে। এরকম ছয় প্যাকেট নুডলস পাবেন, এই যে এই যে এক ঝুড়িতে এরকম ছয় প্যাকেট নুডলস থাকবে, থাকবে হচ্ছে একটি ছোট একটি বাটি থাকবে, একটি নুডলস খাওয়া বাটি থাকবে, একটি চামচ থাকবে এবং একটি ঝুড়ি থাকবে।
জি
এখানে কিন্তু সর্বসাকুল্যে দশ দশটি আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনসত্তর টাকা একত্রিশ পয়সা। এখানে আরেকটা হিট প্যাকেজ আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু দুর্দান্ত একটা প্যাকেজ। আপনারা যদি এই প্যাকেজটা নিয়ে কাজ করেন আশা করি যে খুব ভালো করতে পারবেন। এখানে পাবেন মানি ব্যাগ গ্যারান্টিযুক্ত এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, যে নেবে সে কিন্তু নেক্সট টাইম দ্বিতীয়বার চাবে।
আচ্ছা, ডিশ ওয়াশ, liquid wash, আচ্ছা
তারপরে হচ্ছে একটি ডিশ, হ্যাঁ dish wash liquid, হ্যাঁ এটা কিন্তু বর্তমানে কোরবানিতে কিন্তু ব্যাপক পরিমাণে লাগে, তেল চর্বির ব্যাপার থাকে, ব্যাপক পরিমাণে চলে এটা। তার থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় কিচেন ডিশওয়াশ বার, থাকবে একটি ঝুড়ি এবং একটি গোসলের মগ। এই প্যাকেজটা আপনি যদি অ্যাভারেজে কিনতে চান আপনার কিন্তু খুচরা কিনতে গেলে প্রায় দুই থেকে আড়াইশো টাকা প্রয়োজন পড়বে। এটি আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছিয়াত্তর টাকা ষোলো পয়সায়, মাত্র ছিয়াত্তর টাকা ষোলো পয়সায়।
ছিয়াত্তর টাকা ষোলো পয়সা,
এক দুই প্যাকেট এগ নুডলস থাকবে, দুই প্যাকেট ভাজা মচমচা সেমাই, এগুলো কিন্তু সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত। সাথে থাকবে হচ্ছে এরকম মামা ব্র্যান্ডের আঠারো পিসের এক প্যাকেট লেচু, থাকবে হচ্ছে একটি গোসলের মগ, এরকম একটি গোসলের মগ থাকবে, একটি লুডুস খাওয়ার কাঁটা চামচ থাকবে, থাকবে হচ্ছে একটি স্যুপ বাটি থাকবে এবং থাকবে একটি ঝুড়ি। এই যে দেখেন এখানে টোটাল আপনারা পাচ্ছেন দুই চার পাঁচ ছয় সাত আট নয়, টোটালি কিন্তু আপনারা নয় নয়টি আইটেম পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিয়াত্তর টাকা আট পয়সা, তিয়াত্তর টাকা আট পয়সা।
তিয়াত্তর টাকা আট পয়সায়
এর মধ্যে যদি আপনারা অফার গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সাড়ে তিন পার্সেন্ট কিন্তু একটি ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
মানি ব্যাগ
সত্তর থেকে আশিটা প্যাকেজ অল টাইম রেডি থাকে,
মানে এখানে তো আশিটা প্যাকেজ এক টেবিলে ধরানো পসিবল নয়, সেক্ষেত্রে আমরা কয়েকটা প্যাকেজ সম্পর্কে আইডিয়া দেবো।
ধরানো পসিবল না। হ্যাঁ
প্রায় সত্তর থেকে আশিটি প্যাকেজ রয়েছে, এরকমের অনেক প্যাকেজ।
প্যাকেজটি রয়েছে নুডলস, এই টোটাল চার প্যাকেট নুডলস সেমাই আপনি যদি নর্মালি কিনতে যান আপনার কাছ থেকে মূল্য নেবে কিন্তু মার্কেটে দুইশো টাকা। এই দুইশো টাকার প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পাইকারিতে মাত্র চৌষট্টি টাকা আশি পয়সায়, আশি পয়সায়, হ্যাঁ একশো টাকায় বিক্রি করবে।
চৌষট্টি টাকা আশি পয়সা। উনি এই প্যাকেজটা বিক্রি করবে একশো টাকায়।
হ্যাঁ
এইটা যদি কোনো ভ্যানে করে মাইকিং করে প্রচার করে ভাই লুফে নেবে, লুফে।
হুম হুম লুফে নিবে। এখানে আমি আরেকটা ব্যাপার ব্যাপার বলতে চাই যে একটা বেকার ভাই সংশয় থাকতে পারে যে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিব, বিক্রি করতে পারবো কিনা, আমি লস খাবো কিনা। তাদেরকে এই ইম্পর্টেন্ট কথাটা বলতে চাই আমি যে আপনারা যদি আমার কাছ থেকে এইচআই ট্রেডিং থেকে প্রোডাক্ট নেন এবং সেটি যদি বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে প্রোডাক্ট রিটার্ন দিয়ে টাকা মানি ব্যাক ফেরত নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, কেমন আছেন?
এই ওয়ালাইকুম আসসালাম সমরেশ দা, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো দেখতে পাচ্ছি সামনে অনেক প্যাকেজ আইটেম রেখেছেন, মানে গরিবের ব্যবসা বলা যায়।
জি জি জি
এই যে এখানে দেখতে পাচ্ছি এই প্যাকেজ ব্যবসা এবং সামনে রয়েছে কোরবানির ঈদ, তো কি অফার নিয়ে এসেছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
কোরবানি আমরা শুরুতে হচ্ছে তো বলতে গেলে যে প্যাকেজের এগুলো হচ্ছে সব একশো টাকার প্যাকেজ আইটেম, একশো টাকার প্যাকেজ আইটেম।
একশো টাকার প্যাকেজ আইটেম।
তো এই সেই প্যাকেজগুলো সর্বসাকুল্য যদি খুচরায় কিনতে যায় কেউ তো এগুলো মোটামুটি দুশো থেকে আড়াইশো টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
কিভাবে ইনকাম করতে পারে সেটা আমরা বিস্তারিত ভিডিওতে বলবো। এবং তার আগে আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের কিন্তু ঈদব্যাপী একটা অফার চলতেছে বর্তমানে এইচআই ট্রেডিং এজেন্সিতে। কেউ যদি আমাদের কাছ থেকে এই যে বিশ হাজার টাকার প্যাকেজ, বিশ হাজার টাকার প্রোডাক্ট যদি অ্যাভারেজে কিনে নেয়, প্রিমিয়াম কোয়ালিটির একটি পাঞ্জাবি, কেউ যদি তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নেয় সেই ক্ষেত্রে আমরা দিব হচ্ছে একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি চাদর, বিছানার বেডশিট, এর সাথে থাকবে কিন্তু আপনার কাভারের পিসও থাকবে এর সাথে। কেউ যদি পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নেয়, ঈদব্যাপী আমরা যে অফারটা দিচ্ছি সাথে থাকবে হচ্ছে একটি পাঞ্জাবি গিফট পাবে, একটি বেডশিট গিফট পাবে এবং একটি থ্রি পিস গিফট পাবে। একটা ফ্যামিলি প্যাকেজ আমরা দিচ্ছি। এই হচ্ছে আমাদের আমাদের এই বিজনেসটা হচ্ছে একদম ঝুঁকিমুক্ত একটি বিজনেস। আপনি কোনো বেকার মানুষ যদি চায় যে দশ হাজার টাকা দিয়ে আমাদের এই বিজনেসটি করতে পারে এবং প্রতি মাসে চল্লিশ থেকে ষাট হাজার টাকা মিনিমাম উপার্জন করতে পারে, তার জন্য লাগবে হচ্ছে একটি অটো গাড়ি। অটো গাড়িতে হচ্ছে আমরা মাইকিং প্রচার দিয়ে দেবো। মাইকিং প্রচার করে করে হচ্ছে এই মালগুলো বিক্রি করতে পারবে, খুবই আকর্ষণীয় অফারগুলো। এবং কেউ যদি চায় একটি জনসমাগম এলাকায় একটি টেবিল নিয়েও কিন্তু এই প্রোডাক্টগুলো বসে বিক্রি করতে পারে, সেক্ষেত্রে প্রচার রেকর্ডিং আমরা দিয়ে দিব। একটা প্যাকেজের আমরা হচ্ছে প্যাকেজ রেট এবং পাইকারি রেট দিয়ে দিব। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সারা বাংলাদেশে আমরা বর্তমানে যে প্রাইসটা দিতে যাচ্ছি সমগ্র বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইস এটি। এবং প্রোডাক্টের হচ্ছে একটি গ্যারান্টি প্রোডাক্ট। এই যে আমরা এই ডিটারজেন্ট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Farish extra detergent synthetic detergent powder, সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত। এই ডিটারজেন্ট কিন্তু আপনি মার্কেটে গ্যারান্টি দিয়ে প্যাকেট ছিঁড়ে পানি দিয়ে গুলায় চেক করে বিক্রি করতে পারবেন। এবং শুধু তাই নয়, আমাদের আমরা যে প্রচার রেকর্ডিংটা কাস্টমারদেরকে দিয়ে রাখি সেই প্রচার রেকর্ডিংয়ে বলা আছে কেউ যদি এই ডিটারজেন্ট খারাপ বলে বা খারাপ প্রমাণিত হয় সাথে সাথে সে কিন্তু মানি ব্যাক গ্যারান্টি পাবে। অর্থাৎ এই ডিটারজেন্টের উপরে আমরা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। এই ডিটারজেন্টের মূল্য হচ্ছে সত্তর টাকা। এই যে বডি প্রাইস দেখতে পাচ্ছেন সত্তর টাকা, এটি হচ্ছে সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই পেপারস আমরা দিয়ে দিব। এই সত্তর টাকা ডিটারজেন্টের সাথে থাকছে এরকম একশো টাকা সমমূল্যের একটি টয়লেট ক্লিনার, আরও থাকছে একটি হচ্ছে কিচেন ডিশওয়াশ বার, একশো গ্রামের কিচেন ডিশওয়াশ বার থাকবে হচ্ছে একটি মাজনি এবং একটি হচ্ছে ঝুড়ি। এই টোটাল প্যাকেজ কিন্তু আপনি সর্বসাকুল্যে যদি কিনতে যান আপনার কাছ থেকে মূল্য নেবে মিনিমাম দুইশো টাকা। এই দুইশো টাকার প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন মাত্র উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা, উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা। এখানে আরেকটা অফার আমাদের আছে, কেউ যদি এক লক্ষ টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে ক্রয় করে নেয় সে কিন্তু সাড়ে তিন পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাবে। অর্থাৎ এক লক্ষ টাকার প্রোডাক্ট ক্রয় যদি সে করে সে পঁয়ত্রিশশো টাকা ক্যাশব্যাক পাবে। সেই অনুসারে যদি এই প্যাকেজের রেট আমরা ধরি, এই রেট দাঁড়াবে মাত্র সাতষট্টি টাকা ছয় পয়সা। M detergent powder, money back guarantee সহকারে ডিটারজেন্ট পাউডার এবং থাকবে হচ্ছে একটি ডিশ লিকুইড একশো পাঁচশো এম এল এর, এর বডি রেট কিন্তু একশো বিশ টাকা।
থাকবে হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার, থাকবে হচ্ছে একটি মাজনি, থাকবে হচ্ছে একটি ঝুড়ি। বর্তমানে কিন্তু এটি নতুন প্যাকেজ এবং সারা বাংলাদেশে কিন্তু এটি হিট করেছে এবং দুর্দান্ত চলছে। যারা নতুন, যারা এই বিজনেস করতে চান তারা এই প্যাকেজটি নিয়ে স্টার্টিং করতে পারেন। এটি নিয়ে কিন্তু আপনি বারো মাস ব্যবসা করতে পারবেন। এইটার রেট রাখছি আমরা মাত্র উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা,
প্রত্যেকটা প্যাকেজে যেমন এইটা দেখলাম, এইটা দেখলাম উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা, কিন্তু উনি প্যাকেজ আকারে বিক্রি করবে একশো টাকা করে।
পঞ্চাশ পয়সা, হ্যাঁ, একশো টাকা করে বিক্রি করবে।
ওকে,
বাকিটা হচ্ছে ওনার প্রফিট থাকবে। ধরেন একটা অটো গাড়িতে যদি একজন নতুন ব্যক্তি যদি বের হয়, মাইকিং প্রচার করে গ্রামে গঞ্জে হাটে বাজারে পাড়া মহল্লায় মাইকিং প্রচার করে করে যদি এই প্যাকেজগুলো বিক্রি করে, ধরেন একটা অটো গাড়িতে দুইটা বা তিনটা রকমের আইটেম সে রাখলো, এভারেজে কিন্তু সে প্রতিদিন একশো থেকে একশো বিশ প্যাকেজ মিনিমাম বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
অর্থাৎ আপনি যদি এভারেজে পঁচিশ টাকা করেও প্রফিট ধরেন, তার দিন শেষে ইনকাম কিন্তু প্রায় দুই হাজার থেকে পঁচিশশো টাকা।
আচ্ছা,
পরবর্তী প্যাকেজ, এটাও কিন্তু অনেক রানিং দুর্দান্ত হিট আইটেম। এখানে থাকবে হচ্ছে, যেহেতু ঈদের সময় সেমাই নুডলসটা কিন্তু ভালো চলে, এরকম থাকবে দুই প্যাকেট নুডলস, এগ দুই প্যাকেট এগ নুডলস থাকবে, দুই প্যাকেট ভাজা মচমচা সেমাই, এগুলো কিন্তু সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত। সাথে থাকবে হচ্ছে এরকম মামা ব্র্যান্ডের আঠারো পিসের এক প্যাকেট লেচু, থাকবে হচ্ছে একটি গোসলের মগ, এরকম একটি গোসলের মগ থাকবে, একটি নুডলস খাওয়ার কাঁটা চামচ থাকবে, থাকবে হচ্ছে একটি স্যুপ বাটি থাকবে এবং থাকবে একটি ঝুড়ি। এই যে দেখেন এখানে টোটাল আপনারা পাচ্ছেন দুই চার পাঁচ ছয় সাত আট নয়, টোটালি কিন্তু আপনারা নয় নয়টি আইটেম পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিয়াত্তর টাকা আট পয়সা, তিয়াত্তর টাকা আট পয়সা।
তিয়াত্তর টাকা আট পয়সায়
এর মধ্যে যদি আপনারা অফার গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সাড়ে তিন পার্সেন্ট কিন্তু একটি ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, মানে হ্যাঁ ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মানি ব্যাগ পাচ্ছে।
সত্তর থেকে আশিটা প্যাকেজ অল টাইম রেডি থাকে,
মানে এখানে তো আশিটা প্যাকেজ এক টেবিলে ধরানো পসিবল নয়, সেক্ষেত্রে আমরা কয়েকটা প্যাকেজ সম্পর্কে আইডিয়া দেবো।
ধরানো পসিবল না, হ্যাঁ
প্রায় সত্তর থেকে আশিটি প্যাকেজ রয়েছে, এরকমের অনেক প্যাকেজ রয়েছে।
প্যাকেজটি রয়েছে, হ্যাঁ জি জি।
নেক্সট কোন প্যাকেজটা দেখাবেন?
নেক্সট প্যাকেজ দেখাবো আমরা। এই প্যাকেজটাও কিন্তু মার্কেটে দুর্দান্ত চলে। এখানে আপনারা পাবেন হচ্ছে এরকম চার প্যাকেট নুডলস, এই নুডল সেমাই, এই সেমাই কিন্তু খুবই মানে ভাজা এবং মচমচা সেমাই, এগুলো কিন্তু একদম টাটকাভাবে আসে, হ্যাঁ বিএসটিআই অনুমোদিত।
আচ্ছা, এগুলো সবই বিএসটিআই অনুমোদিত।
কোনো কাস্টমারের যদি সংশয় থাকে যে বিএসটিআই নিয়ে যদি সংশয় থাকে, তাদের কিন্তু আমরা বিএসটিআই পেপারস দিয়ে দেব।
ওকে,
তারপরে এখানে পাবে হচ্ছে চার প্যাকেট লুডুস, এই এই টোটাল চার প্যাকেট লুডুস সেমাই আপনি যদি নর্মালি কিনতে যান আপনার কাছ থেকে মূল্য নেবে কিন্তু মার্কেটে দুইশো টাকা। এই দুইশো টাকার প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পাইকারিতে মাত্র চৌষট্টি টাকা আশি পয়সায়, আশি পয়সায়, হ্যাঁ একশো টাকায় বিক্রি করবে, হ্যাঁ
চৌষট্টি টাকা আশি পয়সা। উনি এই প্যাকেজটা বিক্রি করবে একশো টাকায়। এইটা যদি কোনো ভ্যানে করে মাইকিং করে প্রচার করে, ভাই লুফে নেবে, লুফে।
হুম হুম লুফে নিবে। এখানে আমি আরেকটা ব্যাপার ব্যাপার বলতে চাই যে একটা বেকার ভাই সংশয় থাকতে পারে যে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিব, বিক্রি করতে পারবো কিনা, আমি লস খাবো কিনা। তাদেরকে এই ইম্পর্টেন্ট কথাটা বলতে চাই আমি যে আপনারা যদি আমার কাছ থেকে এইচআই ট্রেডিং থেকে প্রোডাক্ট নেন এবং সেটি যদি বিক্রি করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে প্রোডাক্ট রিটার্ন দিয়ে টাকা মানি ব্যাক ফেরত নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এই অফারটা আমরা কিন্তু দিয়ে রাখি সবসময়।
দিয়ে রাখেন। ওকে, নেক্সট আমরা কোন প্যাকেজটা দেখবো ভাই?
নেক্সটে আমরা দেখাবো, এটিও কিন্তু দুর্দান্ত একটি প্যাকেজ, আগেও চলেছে, এখনও চলছে, সামনেও চলবে। এখানে আপনারা পাবেন হচ্ছে এরকম চার প্যাকেট নুডলস, চার প্যাকেট নুডলস বারো মাস চলে ভাই প্যাকেজ। এই প্যাকেজটা থাকবে দুই প্যাকেট সেমাই, থাকবে মামা ব্র্যান্ডের আঠারো প্যাকেট, আঠারো পিসের এক প্যাকেট লেচু এবং একটি হচ্ছে ঝুড়ি।
জি,
এই টোটাল এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে আট আইটেম, পাইকারি মূল্য মাত্র সাতষট্টি টাকা চল্লিশ পয়সা। তারপরে হচ্ছে আমরা দেখাবো এই প্যাকেজটাও কিন্তু দুর্দান্ত হিট আইটেম। এখানে আপনারা পাবেন হচ্ছে এরকম ছয় প্যাকেট নুডলস পাবেন। এই যে এই যে এক ঝুড়িতে এরকম ছয় প্যাকেট নুডলস থাকবে, থাকবে হচ্ছে একটি ছোট একটি বাটি থাকবে, একটি নুডলস খাওয়া বাটি থাকবে, একটি চামচ থাকবে এবং একটি ঝুড়ি থাকবে। এখানে কিন্তু সর্বসাকুল্যে দশ দশটি আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনসত্তর টাকা একত্রিশ পয়সায়। এর মধ্যে যদি আপনারা এক লক্ষ টাকার প্রোডাক্ট সর্বনিম্ন নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা রেট হয়ে যাবে মাত্র ছেষট্টি টাকা আশি পয়সা। বিশ হাজার টাকার প্রোডাক্ট নিলে পাবেন পাঞ্জাবি, তিরিশ হাজার টাকার প্রোডাক্ট যদি ক্রয় করেন সেক্ষেত্রে পেয়ে যাবেন একটি বেডশিট, আকর্ষণীয় বেডশিট, এবং পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট যদি ক্রয় করেন সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন পাঞ্জাবি থ্রি পিস এবং একটি বেডশিট। এটি হচ্ছে
ওকে, আরও অনেক অনেকগুলো প্যাকেজ আমরা দেখাবো। মাঝখানে আপনার কাছে একটু জানতে চাই, যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, এগুলো নিতে চায়, আপনারা কিভাবে গ্রামগঞ্জে এগুলো পাঠাবেন?
হুম
দেখা যায় গ্রাম অঞ্চল থেকে বা বিভিন্ন জেলা থেকে তো আপনার সাথে যোগাযোগ করবে, উনি চাচ্ছে যে দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা পুঁজি নিয়ে এই প্রোডাক্ট নিয়ে ওনার জেলার বাজারে বা ভ্যানে করে মাইকিং করে করে বা আপনার তো রেকর্ডিং দিয়ে দেবেন, এগুলো মাইকে বাজিয়ে বাজিয়ে গ্রামে মহল্লায় ঘুরে ঘুরে বিক্রি করবে।
জি দিয়ে দিব ফ্রি। জি,
আপনার কাছ থেকে ওই ব্যক্তি প্রোডাক্ট কিভাবে পাবে?
এটা আমার যারা নতুন যারা নতুন উদ্যোক্তা তাদের আমরা সবসময় সাজেস্ট করি যে অন্তত একবার আমাদের সাথে যোগাযোগ করেন, অন্তত আমাদের অফিসে একবার আসেন। এটা হইলে হবে কি, আমরা একটা রোড ম্যাপ দিয়ে দিই যে এইভাবে বিজনেস করলে কিন্তু আপনার ব্যবসাটা আপগ্রেড হবে। তো এইটা হচ্ছে টাকাটা ব্যাংকে পে করে দিলে আমরা মালটা পাঠিয়ে দিই হচ্ছে ট্রান্সপোর্টের মাধ্যমে। ট্রান্সপোর্টের মালটা ওখানে পৌঁছাইলে ওখান থেকে কল দেয়, ওনারা মাল রিসিভ করে নিয়ে যায়।
আচ্ছা, আপনাদের লোকেশন হচ্ছে সোয়ারিঘাট, ঢাকা সদরঘাট, সোয়ারিঘাট, সদরঘাটের পরে সোয়ারিঘাট, চকবাজারের সাথেই।
সোয়ারিঘাট, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চক বাজার। চক বাজারের পাশেই হচ্ছে সোয়ারিঘাট, হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, চলেন আরও কিছু প্যাকেজ সম্পর্কে আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরেকটা হিট প্যাকেজ আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু দুর্দান্ত একটা প্যাকেজ। আপনারা যদি এই প্যাকেজটা নিয়ে কাজ করেন আশা করি যে খুব ভালো করতে পারবেন। এখানে পাবেন মানি ব্যাগ গ্যারান্টিযুক্ত এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, যে নেবে সে কিন্তু নেক্সট টাইম দ্বিতীয়বার চাবে।
আচ্ছা, ডিশ ওয়াশ, liquid wash, আচ্ছা,
তারপরে হচ্ছে একটি ডিশ, হ্যাঁ dish wash liquid. হ্যাঁ, এটা কিন্তু বর্তমানে কোরবানি ঈদে কিন্তু ব্যাপক পরিমাণে লাগে, তেল চর্বির ব্যাপার থাকে, ব্যাপক পরিমাণে চলে এটা। তার থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় কিচেন ডিশওয়াশ বার, থাকবে একটি ঝুড়ি এবং একটি গোসলের মগ। এই প্যাকেজটা আপনি যদি অ্যাভারেজে কিনতে চান, আপনার কিন্তু খুচরা কিনতে গেলে প্রায় দুই থেকে আড়াইশো টাকা প্রয়োজন পড়বে। এটি আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছিয়াত্তর টাকা ষোলো পয়সায়, মাত্র ছিয়াত্তর টাকা ষোলো পয়সায়।
ছিয়াত্তর টাকা ষোলো পয়সা। ওকে,
তারপরে হচ্ছে আমাদের এই প্যাকেজটাও কিন্তু দুর্দান্ত রানিং হিট আছে। এরকম এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, একশো টাকা সমমূল্যের একটি আকর্ষণীয় পনেরো লিটারের বালতি, থাকবে তিরিশ টাকা মূল্যের একটি আকর্ষণীয় গোসলের মগ। অর্থাৎ এখানে দুইশো টাকার প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা পঁচাত্তর পয়সা।
আচ্ছা,
এরকম আরও অসংখ্য আকর্ষণীয় প্যাকেজ আছে আপনাদের, এই যে এরকম দেখতে পারবেন, দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার পাবেন, সাথে পাবে একটি গায়ে মাখা গোসলের সাবান বিএসটিআই অনুমোদিত, এবং থাকবে একটি কিচেন ডিশওয়াশ বার। এখানে আপনারা চার চারটি আইটেম পাচ্ছেন মাত্র সত্তর টাকায়, মাত্র হ্যাঁ সত্তর টাকার মধ্যে প্যাকেজ দেখাবো।
সত্তর টাকা।
এখানে আপনার ফ্যামিলির প্রত্যেকটা ফ্যামিলির দরকার এই প্যাকেজটা। এরকম এক প্যাকেট ডিটারজেন্ট পাবে, থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় কিচেন ডিশওয়াশ বার, থাকবে একটি গায়ে মাখা গোসলের সাবান, একটি থাকবে বল সাবান, থাকবে একটি মাজনি এবং একটি সাবান কেস। একটি ফ্যামিলি কম্বো প্যাকেজ, এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা আটান্ন পয়সায়। আমি এখানে কিন্তু যতগুলো রেট দিচ্ছি আপনারা কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন এখানে পয়সা পর্যন্ত অ্যাটাচ আছে, ঠিক আছে। এখানে আমাদের থেকে পাইকারি মানে আমাদের থেকে কম রেটে আপনারা কোথাও পাবেন না এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে আপনারা এই প্যাকেজটার মধ্যে পাবেন হচ্ছে এরকম তিন প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় গোসলের মগ, এরকম একটি লুডুস খাওয়া বাটি, আকর্ষণীয় একটি কাঁটা চামচ। এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাতষট্টি টাকা আটত্রিশ পয়সা। দেখেন প্রায় দুশো টাকা, দুশো টাকার উপরে প্রোডাক্ট, হ্যাঁ সাতষট্টি টাকা আটত্রিশ পয়সায়
এখানে প্রায় দুইশো টাকার উপরে প্রোডাক্ট রয়েছে, আপনারা দিচ্ছেন মাত্র সাতষট্টি টাকা। আচ্ছা, এটা নিয়ে একশো টাকা বিক্রি করলে একেবারে মুড়ির মতন বিক্রি হবে।
মুড়ির মতো বিক্রি হবে। হচ্ছে ভাই, আমাদের যত নতুন উদ্যোক্তা আছে না আপনার মানে ঝরে পড়ে পড়ে যায় এরকম খুবই ম্যাক্সিমাম উদ্যোক্তা এরকম আছে যে দশ হাজার টাকা নিয়ে তারা স্টার্টিং করছে, নিজে নিজে কাজ করছে। এখন বর্তমানে তাদের চারটা পাঁচটা করে তারা গাড়ি ছাড়ে, তারা মালের অর্ডার দিলে আশি হাজার টাকা এক লাখ টাকার করে মাল নেয়। এরকম অসংখ্য উদ্যোক্তা আমাদের তৈরি করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, আরও প্যাকেজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আরও প্যাকেজ রয়েছে এখানে, এটাও হিট প্যাকেজ। এই যে একটা প্যাকেজ আছে, এখানে পাবে হচ্ছে পাঁচ প্যাকেট নুডলস, থাকবে একটি আকর্ষণীয় হাতল সিস্টেমের একটি নুডলস জালি, থাকবে হচ্ছে একটি নুডলস খাওয়া বাটি এবং একটি কাঁটা চামচ। এই প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একষট্টি টাকা একচল্লিশ পয়সা। এই প্যাকেজটা বিক্রি করলে আপনার মিনিমাম প্রফিট থাকবে কিন্তু পঁচিশ টাকা। এখানে যাবতীয় একটা ব্যাপার বলে রাখি, যাবতীয় খরচ কিন্তু কাস্টমারের, ডেলিভারি খরচ কাস্টমার, এটা আমরা ফ্ল্যাট রেট দিয়ে দিচ্ছি এবং যে কয়টা প্যাকেজের রেট দিচ্ছি একদম কারখানা প্রাইসের রেট দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
এরকম এই যে এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এটা কিন্তু দুর্দান্ত হিট প্যাকেজ। এই প্যাকেজ নিয়ে আপনারা চাইলে কাজ করতে পারেন। ডিটারজেন্ট যদি কোয়ালিটি ভালো হয়, যদি মানসম্মত হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এলাকাতে বারো মাস বিজনেস করতে পারবেন। যদি আপনি সস্তা দামের ডিটারজেন্ট মার্কেটে বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু ওয়ান টাইম আপনি মার্কেটিং করতে পারবেন, আপনার বিজনেস ওয়ান টাইমে হবে, সেকেন্ড টাইম আর করতে পারবেন না। আমাদের এই ডিটারজেন্ট নিয়ে যদি আপনারা কাজ করেন, এটি আমাদের অফিসে আপনারা আসবেন, নিজে আগে পরীক্ষা করবেন, যদি আপনার কাছে বেটার ফিল হয় সেই ক্ষেত্রে আপনারা এটা নিয়ে এলাকায় সেলস করবেন, দেখবেন ইনশাল্লাহ রিটার্ন সেল খুব ভালো পাবেন আপনারা। এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট থাকবে, থাকবে একটি আকর্ষণীয় কিচেন ডিশওয়াশ বার, থাকবে একটি গোসলের মগ, থাকবে হচ্ছে আকর্ষণীয় একটি ঝুড়ি। এই প্যাকেজটির মূল্য রাখছি আমরা মাত্র একাত্তর টাকা চল্লিশ পয়সা, মাত্র একাত্তর টাকা চল্লিশ পয়সায় দেখেন প্রায় দুইশো টাকার উপরে প্রোডাক্ট পাচ্ছেন।
তারপরে আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই যে এরকম এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার থাকবে, একটি আকর্ষণীয় গোসলের মগ থাকবে এবং একটি আকর্ষণীয় পনেরো লিটারের একটি গামলা থাকবে। দেখেন এরকম গামলা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার হয়। এই প্যাকেজটার মূল্য আমরা রাখছি মাত্র পঁচাত্তর টাকা পঁচাত্তর পয়সা। আরও কিছু প্যাকেজ আপনাদেরকে দেখাবো, তারপরে নতুন কিছু প্যাকেজ দেখা দেখাবো। এই প্যাকেজটাগুলোতে অ্যাকচুয়ালি পাবলিক ডিমান্ড বেশি, আমরা নতুন করে মার্কেটে ছেড়েছি, যারাই বিক্রি করেছে তারা কিন্তু ভালো রেসপন্স পাচ্ছি আমরা। এই যে এই প্যাকেজটার মধ্যে থাকবে হচ্ছে একটি আপনার হচ্ছে টয়লেট ক্লিনার, থাকবে হচ্ছে একটি পাঁচশো এম এল এর একটি ডিশ লিকুইড, থাকবে হচ্ছে হচ্ছে আকর্ষণীয় একটি গোসলের মগ। এটি হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা একদম পাইকারি রেটে কারখানা প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে আরও একটা প্যাকেজ আপনাদেরকে দেখাই, এরকম পাবেন একটি টয়লেট ক্লিনার পাবেন, থাকবে হচ্ছে একটি ডিটারজেন্ট পাউডার চারশো গ্রামের, থাকবে হচ্ছে আড়াইশো এম এল এর একটি ডিশ লিকুইড এবং একটি হচ্ছে মাজনি। এই প্যাকেজটাও কিন্তু দুর্দান্ত হিট, আপনারা এটা নিয়েও ট্রাই করতে পারেন। এটি আমাদের কাছ থেকে একদম কারখানা প্রাইসে, হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন এবং চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন, যে প্রায় প্রাইস আপনারা আর কোথাও পাবেন না। তারপরে এই প্যাকেজটাও এরকম হিট আছে, আপনার এরকম দুই দুই দুইটা হচ্ছে টয়লেট ক্লিনার এবং একটি গোসলের মগ, তারপরে হচ্ছে এরকম দুইটা হচ্ছে ডিশ লিকুইড, একটি গোসলের মগ, থাকবে হচ্ছে এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, একটি হচ্ছে ডিশ লিকুইড। এরকম অসংখ্য প্যাকেজ আমরা আপনাদেরকে দিতে পারি। আপনারা যারা বিজনেসে আগ্রহী আছেন, যারা মনে করেন যে এই বিজনেস করলে অল্প পুঁজি দিয়ে প্রতি মাসে চল্লিশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কীভাবে বিজনেস করতে হয়, হাতে কলমে হাতে কলমে আপনাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দিব।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.